কারণ মানুষকে কষ্ট দিয়া সে মাঝখানে থেকে চলে যায়। ভালোবাসার মতো না, ভালোবাসার মতো কেউ আসে না।
চলে যায় না ভালো।
ভালোবাসার মতো একটা মানুষ হইলে তো হয়।
আপনার আগের স্বামী কি হয়েছে না বিয়ে হয়নি কোনটা?
না, বিয়ে হয়েছে, একটা ছেলে আছে, মাদ্রাসা লেখাপড়া করতেছি। ভাই কারো কাছে মিথ্যা কথা বলবো না, আল্লাহর মাল একটা ছেলে আছে, তারা আমি হাফেজে লেখাপড়া করাইতেছি। মানুষের বাসায় কাজ করে অনেক কষ্ট করে ভাই জীবন যখন চালাই, অনেক কষ্ট।
অনেক কষ্ট। এখন চিন্তা ভাবনা করছেন সংসার করবেন?
এখন চিন্তা ভাবনা করছি যে একটা সংসার করবো, সেরকম মানুষটা সত্যকারী হওয়া লাগবো। সেই মানুষটা সকাল সন্ধ্যা মিথ্যা কথা বলবো, সে আমার ফোন দেওয়ার দরকার নাই। আর আমার ভিডিও যে একবার যে দেখছে, ও আর না দেখে, ও দেখলে তো আর প্রতারণা করবে, ও তো আবার না দেখাই ভালো।
যারা দেখছে আপনাকে না দেখাই ভালো,
হ্যাঁ, যে দেখছে সেদিন আর দেখে না, আর যে না দেখছে সত্যিকারই ভালোবাসতে পারে সেই একজন মানুষই দেখে
সেই যাতে দেখে না। এখন আপনি বিয়ে বসলে আপনার ফ্যামিলিগত সমস্যা হবে না?
না।
কেউ রান্না বান্না করতে পারেন তো?
মানুষের বাড়ি কাজ যেহেতু করতে পারি, বাসা বাড়ি কাজ করতে পারি, রান্না পারবো না, রান্না বান্না পারি।
আপনি তো খুব দেখা যাওয়া সবার মতো কথা বলতেছেন, একেবারে নিরহ। আসলে আপনি অভাবের ভিতর পড়ে গেছেন একটা, না?
আমি বাস্তবও নিরহ, এমনিও নিরহ। যে আমারে চিনবো সে জানবো আমি নিরহ কি, সেটি জানবো।
অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা যদি আপনাকে দেখে ভালোবেসে নিতে চায়, আপনার রাজি আছেন?
যদি সে কইলামই তো, সে যদি মিথ্যা কোনো আশ্রয় না নিয়ে, আমার তো একটা পেট আছে, গো আছে, এরকম যদি ভরণ পোষণ দিয়া সে নিতে পারে, অবশ্যই এই বাসা বাড়িতে কাজ করি, রান্না বান্না করি, হাঁড়ি পাতিল দিয়ে বাসা বাড়ি পোষা টোষা, বাসা বাড়ি কাজ যা নিয়মিত তাই করি।
হ্যাঁ। কি কাজ করেন আপনি? বাসায় বাসায় আসেন কটা বাজে?
বাসায় আসি, মানুষের বাড়ি কাজ 9টায় শেষ হয়, 10টায় শেষ হয়,
অনেক লেট হয়ে যায় না?
অনেক মিনিট হওয়া যায়।
এখন আপনি চিন্তা করতেছেন যে আসলে নারী একা চলতে পারে না,
না না, একা চলা একটু কষ্টই হয়, বা সুখ দুঃখের একজন মানুষ লাগে।
একটা পুরুষ সঙ্গে অবশ্যই লাগে আর কি। খুবই আপু কথাগুলো শুনে খুবই খারাপ লাগলো, কারণ আপনি অনেকবারই মিডিয়া আসছে কিন্তু ভালো মনের মানুষ পাচ্ছেন না, সবাই ফাইজলামি সাজামি করছে না।
হ্যাঁ, খালি আর কি ফাজলাম কি করে কথা বলে আশ্বাস দেয়া, কারণ সে আশ্বাসটা কোনদিন পূরণ করতে চায় না।